মারপিট করছো কেন? মারপিট করে না। ওই দেখ, দেখ অবস্থা দেখ, অবস্থাটা দেখ একবার রে বাবা। আরে কি হলো এই নানু?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ দিনটা কিন্তু হলো শনিবার। হ্যাঁ, শনিবার রবিবার দুদিনের ব্লগটা আমি আজকে একসাথে শেয়ার করছি। তো দেখো সকালবেলা উঠে তো মেয়েদেরকে দুধ টুধ জাল দিয়ে ওদের খাওয়ানো হয়ে গেছে, মানে খাইয়ে দিয়েছে আর কি। তো তারপরে দেখো খানিকটা সময় কেটে গেছে, তারপর চলে এসেছি রান্নাঘরে। তো টিফিনের জন্য করেছি আজকে, কালকে তো রাতে ভাত ছিল খানিকটা, সেটা জল দিয়ে রেখেছিলাম পান্তা খাওয়া হবে বলে। তো আমি খাবো না, ওরা খাবে। তো হচ্ছে ছোটো মা, বড় মা, বড় মা তো খায় না, খাবে না আর কি। তো বাবা খাবে আর ও খাবে। তো দেখো খেতে দিয়ে দিয়েছি, আলু ভেজে দিয়েছিলাম, সেই দেখো সেই জল ভাত খাচ্ছে, সব পান্তা খাচ্ছে। আর ও দেখো মুড়ি খাচ্ছে ওখানে, ও মুড়ি দিয়ে আলু ভাজা দিয়ে খেতে খুব ভালোবাসে, আর আমিও মুড়ি আলু ভাজা দিয়ে খাবো। তো আজকে আর কোনো টিফিন করিনি, যেহেতু ভাতটা ছিল, ভাতটা নষ্ট হয় বলে আমি ওটা খেয়ে নেবে কোনো ওরা টিফিনে। তো বাবাকেও খেতে দিয়ে দিয়েছি, আর এখানেও বাবাকে দোকানে দিয়ে এসছে মা। আর এখানে দেখো ওরা খেতে বসেছে। আর ও দেখো ও নিজে নিজে দেখো কায়দা মারছে, ও হচ্ছে হাত দিয়ে শুধু জল ঘেটে যাচ্ছে, খাবে না এদিকে।
একা একা খাবে। খাও খাও বাড়াতে খাও, নাহলে নিয়ে নেবো দেখ।
পান্তা খেতে খুব ভালোবাসে কিন্তু, ও নিজে নিজে হাতে তুলে খাবে, বা গালে বাবা গালে দিচ্ছে হবে না। তো দেখো আমি এখানে রান্না করার ফাঁকে একটুখানি নিয়ে নিয়েছি খাবার, মুড়ি আর আলু ভাজা। তো আজকে দেখো একটু কচুর দম করবো। তো কচুগুলোকে দেখো প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, দুটো সিটি দিয়েছি, একদম মানে গলগল হয়ে গেছে, মানে কচুগুলো এত ভালো কচু। তো ছাড়িয়ে টাড়িয়ে নিয়ে এই যে মশলা টশলা দিয়ে এটা কচুর দম বানাবো আজকে। বললো আজকে তাহলে এইটা করো, অনেক মানে এটা খাওয়া হয় না আর কি এবছর, প্রত্যেক বছর যখন মানে কচু ওঠে তখন খাওয়া হয় আর কি। তো এখানে দিয়ে দিলাম নুন হলুদ সব দিয়েছি, এটা একটু চিনি, এটা গুঁড়ো করে রেখেছিলাম চিনিটা, সেইটাই আর কি দিয়ে দিলাম। আর এই দমটা হলে না মোটামুটি আমি একটু দেখবে শুকনো লঙ্কাটা ইউজ করি, মানে গোটা শুকনো লঙ্কা যেটা সেটা আর কি। তো দুপুরে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া কমপ্লিট সব কিছু হয়ে গেছে, আজকে বেশি ভিডিও আমি করতেই পারিনি। তো তারপর এটা হচ্ছে সন্ধেবেলা, সন্ধেবেলা করছি এটা সাবুর বড়া, সাবু আর আলু সিদ্ধ একসাথে মেখে সাবুর বড়া করছি।
আজকে রাত্রিবেলা কি খাওয়া হচ্ছে? ব্যাস ব্যাস, এই যে পাকামিটা করে এই মেয়েটা, হ্যাঁ এখান থেকে দেখা যাচ্ছে না, ওনাকে আবার ধরে দিতে হবে। দুজনেরই শরীর খারাপ, দুজনেরই ঠান্ডা লেগেছে। আজকে বায়না ম্যাগি খাবো, ভাত খাবো না। নাক দেখ না কিভাবে নাক টানছে। বসো তুমি, বসো বসো। কোথা থেকে একটা পেয়ারা খেলো সে বোনা।
তো এখানেই শনিবার দিনে মানে ভিডিওটা শেষ করলাম। তারপর এটা হচ্ছে রবিবার দিন সকাল। তো সকালবেলা এই যে দুধটা জাল দিয়ে নেবো, মেয়ের জন্য দুধ, ওরা তো দুধই খায়, মানে বড় মা ছোটো মা তো খেতে চায় না সকালবেলা দুধ, যেহেতু ও মানে যে কদিন স্কুলে যায় সেই কদিন ওকে সন্ধ্যেবেলা খাওয়াই, ওই জন্য এমনি দিনও না ছুটির দিন এখন সকালে খেতে চাইছে না, বদমাশি করছে আর কি। তো ব্রাশ করছি, আর এদিকে হচ্ছে ব্রাশটা নিয়ে আর কি মুখে, তারপরে আর কি দুধ টুধগুলো জাল দিতে বসি। তো আমার ব্রাশ করতে করতে ওদিকে দুধ জাল দিয়ে আর কি হয়ে যায়। তারপর এদিকে দেখো মাছ, এই মাছটা হচ্ছে আগের দিন শনিবার দিন দিয়েছিল আর কি, মানে ও আনতে দিয়েছিল এক বন্ধুকে, তো সে এনে দিয়েছে। আর এটা হচ্ছে হবে আজকে রান্না, আজকে বার করলাম রবিবার দিন। আজকে আর চিকেন করবো না, কেননা হচ্ছে বড় মার জন্মদিন আছে সোমবার, সোমবার করবো না, ওটা করবো মঙ্গলবার খাওয়া দাওয়াটা। তো সেই চিকেন টিকেন খাওয়া হবে। তো আজকে বললাম মাছটা রয়েছে, আজকে মাছ রান্না করে। আর আকাশের অবস্থা দেখলে আমার একদম নির্ঝুম হয়ে আছে, মানে এত অন্ধকার, এক্ষুনি নামলো বলে বৃষ্টি।
পড়া কোন দিকে তাকিয়ে আছে, কোন দিকে তাকিয়ে তাকিয়ে পড়াশোনা হচ্ছে।
বাইরে কি আকাশ দেখছিস? হ্যাঁ, চটপট করে নে, নিয়ে উঠে যা। রান্না হবে আজকে কচু শাক। কচু শাক আরও আছে ওখানে সিদ্ধ হতে দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে ইলিশ মাছ হবে, ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচু শাক। করছি এখন চাউমিন করব, সবজিগুলো একটু তুলে নিচ্ছি, আজকে হবে চাউমিন। যে আমাদের টিফিন রেডি, বাজে এখন 11:20, জানো কত দেরি হয়েছে, এখন টিফিন খাচ্ছি। আর এই ম্যাডামরা এখন বসেছে, সে এখন লেবু নিয়ে বসেছে, লেবু খাচ্ছে, তার টিফিন এখানে পড়ে আছে দেখো, এই ম্যাডাম খাচ্ছে। তাড়াতাড়ি খা।
ও আমাকে আমার জন্মদিনে আইসক্রিম গিফট দেবে আর আমি ওকে ঠাস করে চা গিফট দেবো।
এ মা উল্টে পড়ে গেল চা। চড় গিফট দিবি? ছি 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 ছি। হ্যাঁ, কালকে দিদিয়ার জন্মদিন।
তো এই যে এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা যেটা, সেই মাথাটা হচ্ছে হবে কচু শাক। কচু শাকটা সিদ্ধ করা হয়ে গেছে। তো এই যে পেঁয়াজ মাছের মাথাটা আগে ভেজে নিলাম, তো কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে হচ্ছে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিলাম, দিয়ে হচ্ছে এই দিয়ে কচু শাকটা দিয়ে দিলাম, দিয়ে নুন চিনি হলুদ জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে তারপরে খানিকটা হয়ে গেলে, মানে অর্ধেকের একটু বেশি হয়ে গেলেই তারপরে হচ্ছে ওই মাছ মানে মাছের মাথাটা দিয়ে দেবো আর কি। মাছের মাথা দিয়ে কচু শাক ভীষণ ভালো লাগে, মাছের মাথা দিয়ে কচু শাক। আর এই এক একটা কচু শাক দেখো পুরোপুরি কিন্তু গলে না, এটা দেখো সেই রকম একটা কচু শাক, এই দেখো এটা কিন্তু পুরোপুরি একদম গলে যাবে সেটা না, এইরকম হয়ে থাকবে কচু শাকটা। ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি সব মশলাগুলোর সাথে, মিশিয়ে নিয়ে এবার খানিকক্ষণ হবে একটু নাড়তে হবে, এটাই যা শুকনো মানে পুরো শুকনো করতে হবে, জল যেন না থাকে, জল থাকলে আবার গলা টলায় চুলকাবে, সেই জন্য পুরোটাই শুকনো করতে হবে। এটা আর কাঁচা লঙ্কা কিন্তু রান্নাটা করছি, কাঁচা লঙ্কা দিয়েই করি আমি সমস্ত রান্না। তো ভালো করে সব মিশিয়ে দিলাম। দিয়ে আজকে ইলিশ মাছটা না একটু অন্যরকম করব, প্রথমবারই করবো আর কি, আর এটা রেসিপির জন্যও করছি আর কি। এটা হচ্ছে করছি ইলিশ মাছের কোরমা, ওই টক দই পেঁয়াজ বেরেস্তা, তারপরে কাজু বাদাম কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নিয়েছি দেখো নিয়ে। আর এটা হচ্ছে, এটা বেসিক্যালি টক দইয়ের রেসিপিটা এটা। তো সব কিছু মিশিয়ে নুন হলুদ টলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এটা 10-15 মিনিট মাখানো থাকবে, ম্যারিনেট করা থাকবে, তারপরে আর কি এটা রান্না করবো। দেখো তেলের মধ্যে একেবারে মাছগুলো দিয়ে দেবো, একেবারে মাছগুলো সব দিয়ে দিয়ে তারপরে হচ্ছে ওই যে মশলাটা থাকবে আর কি, মাখানো যে মশলাটা ছিল সেইটাই দিয়ে দিয়ে নুন হলুদ একটু অল্প মিষ্টি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ওপর থেকে, ব্যাস। আর দারুণ খেতে হয়েছিল কিন্তু, এটা দারুণ হয়েছিল খেতে। সর্ষে তো সবসময় খাই, সর্ষের একটা অন্যরকম টেস্ট, আর এটার আবার কিন্তু একটা অন্যরকম টেস্ট। ওই যে ওপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি।
ব্যাস ইলিশ মাছ আর এটা পুরো ওই ভাপে ভাপে রান্না হয়েছে আর কি, মানে ওই যে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে একদম আঁচটাকে স্লো করে দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, ব্যাস ওতেই কিন্তু ওই ভাপে ভাপে এটা সিদ্ধ হয়ে গেছে মাছটা। তো এই যে আজকে রান্না হচ্ছে এই যে ভাত, আর এটা কিন্তু ইলিশ মাছের তেল, ইলিশ মাছের তেলটা একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে আর একটু ভেজেছিলাম আর কি। তো কচু শাক তো দেখালেই, মাছের মাথা দিয়ে কচু শাক হয়েছে। আর এদিকে হয়েছে এই যে মূল আকর্ষণ এটা, যেটা হচ্ছে ইলিশ মাছের কোরমা। দেখো খাওয়া হয়ে গেছে সবার, আমি আরও খেতে বসেছি, বাবা মার মেয়েদের সবারই খাওয়া হয়ে গেছে। ছোটো মার জন্য তো ভেজে রেখেছিলাম, বড় মা খেয়েছে, ওর বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে আমের চাটনি। তো ব্যাস এই আজকের হচ্ছে খাওয়া দাওয়া। সন্ধেবেলা দেখো, এটা সন্ধেবেলা মেয়েকে পড়াতে বসেছিলাম ছোটো মাকে।
আমি দেবো তো। এবার গণ কটা এরম ভাবে 1 2 1 2 3 4 4 বিস্কুট।
তো ছোটো মা যেহেতু ম্যাথ পরীক্ষা, তো মানে পরের দিন আর কি সোমবার ম্যাথ পরীক্ষা, তো দেখো ওর দিদি ওকে কাউন্টিংগুলো শেখাচ্ছে কেমন করে, বলছে আমি শেখাবো বলে ও এইভাবে ওকে কিন্তু কাউন্টিংগুলো শেখাচ্ছে, আর ও ঠিক দিদির সাথে সাথে কিন্তু পড়ছে। আমার কাছে যত না ভালো পড়ে, দিদির কাছে কিন্তু বেশ ভালো পড়ে। এটা আবার একটা খেলার ছলে পড়ায় তো ভাই বেশ ভালো করে পড়ে না। তো দুপুরবেলা মেয়ে মানে ছোটো মা এত বায়না করছে, হঠাৎ করে বিরিয়ানি শুনেছে কোথা থেকে যায় না, ও বিরিয়ানি খাবে বলে প্রচণ্ড কান্নাকাটি করছিল। ভাত খেয়ে নিয়েছে সে শেষ পর্যন্ত, তো ভাতই খাইয়ে দিয়েছিলাম ভুলিয়ে ভালিয়ে। তো দেখো ঠাম্মা আবার সেই যে বায়না করেছিল বিরিয়ানি, তো ঠাম্মা আবার দেখো বিরিয়ানি আনিয়ে দিয়েছে, দিয়ে দেখেছো ও কিছু যদি বলেছে মুখ থেকে তো হয়, মানে ঠাম্মা দাদু সব সময় একদম মানে রেডি হয়ে আছে ওর মানে বায়না আবদার মেটানোর জন্য। তো যেই কাঁদছিল যেহেতু দুপুরবেলা, তো মা আবার দেখো আনিয়ে দিয়েছে। তো ওই দুজনকে দিয়ে দেবো। লেগ পিসটা দিয়েছে বেশ চিকেনের ভালোই পিসটা দিয়েছে, মানে বলেই মনে হয় নিয়ে এসছে। আর এদিকে ডিম দিয়েছে, ডিমটা তো ছোটো মা খেয়ে নিয়েছে, আর এখানে দেখো একটু চর্বিও দিয়েছে, তুলতুলি বলেছিল মনে হয় দিতে, কারণ ছোটো মা খেতে খুব ভালোবাসে, ওইটা ওকে দিয়ে দেবো। আর চিকেনের বেশিরভাগটা বড় মাকে দেবো আর কি, তারপরে হচ্ছে ছোটো মা অল্প খাবে, আর আলুটা দিয়ে হচ্ছে বড় মা খেয়ে নিয়েছিল। এই যে ওকে একটু ভেঙে দিয়েছি, আর বাকি এইটুকুনি বড় মাকে দিয়ে দিয়েছি। তো এই যে আজকে রাতের ওরা এই খাবে, আর আমি তো খাবো রুটি, একটু ডিমের ভুজিয়া করেছিলাম, ওটা দিয়ে রুটি খেয়ে নেবো রাতে। আর মাছটা তো ওর বাবাও খাবে না বললো। তো এই যে এই তো আজকের ভিডিও এখানেই শেষ করে দিলাম বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা নতুন বন্ধু আছে সবাইকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।